ছানা ছাড়াই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের পাকা আমের সন্দেশ। দেখতে যতটা লোভনীয় খেতেও হয় ভীষণ সুন্দর। এই জামাই ষষ্ঠীতে বানিয়ে ফেলুন, আর জামাই কিন্তু খেলে ভীষণ খুশি হবে এরকম সন্দেশ থাকলে। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সামনে কিন্তু জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর স্পেশালি তৈরি করব আম সন্দেশ। বানানো যেমন সহজ, খেতে হবে ভীষণ সুন্দর। ছানা ছাড়াই তৈরি করব। তো চলো পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। বানানোর জন্য এরকমই কিন্তু পাকা আম লাগবে। যে কোনো আম একটু মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই হবে। আমটার খোসাটা আগে ছাড়াই নেব এইভাবে। আম ছোট হোক বা বড় হোক, আমের জন্য টেস্টটা খুব সুন্দর হয়। এই আমটা করে ছোট হতে পারে, কিন্তু মিষ্টি কিন্তু খুব, তো সেই জন্য কিন্তু এই আমটা নেওয়া। অবশ্যই আপনারা মিষ্টি দেখে আম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে। সব আমের কিন্তু এইভাবে খোসাটা ছাড়াই নিলাম। আম খোসা ছাড়ানোর পর এরকম একটা গ্রেটার নিতে লাগবে। ছোট্ট যে গ্রেটারটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করব। আপনারা চাইলে কিন্তু মিক্সারেও পেস্ট করে নিতে পারেন, তাতেও হবে। মোট কথা এই আমের যে পাল্পটা সেটার দরকার। আপনারা কিভাবে বের করবেন আপনাদের সুবিধা অনুযায়ী বের করতে পারেন। হাত দিয়ে কিন্তু এইভাবে খুব সুন্দরভাবে হয়। যদি খুব ভালো পাকা আম হয় তাহলে কিন্তু হাত দিয়েও খুব সুন্দরভাবে এটা কিন্তু আমের যে পাল্পটা বের করা যায়। আমের কিন্তু পাল্পটা ঠিক যেন এরকমই হয়, একদম কিন্তু ঘন। এটা কিন্তু আমার একেবারে রেডি। এটা আবার সাইডে রাখবো। এরপর কড়াইতে বসানোর পরে কড়াইটা একটু ভালোভাবে গরম করে নেওয়া লাগবে। কড়াই গরম হলে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু দুধ। এটা কিন্তু ঘন করা দুধ, আগের থেকেই জাল করা আছে। নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা মতো গরম করা লাগবে, বেশি একদম গরম করা প্রয়োজন পড়বে না, জাস্ট অল্প। এরপর দিয়ে দেবো চিনি। তবে আমটার মিষ্টিটা একটু চেক করার পরে কিন্তু চিনিটা দিয়ে দেবেন, কারণ মিষ্টিটা যদি একটু কম থাকে তাহলে চিনিটা বেশি, আর যদি আমটা অনেকটাই মিষ্টি থাকে তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এরপর নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে ভালোভাবে গলানো লাগবে। নাড়িয়ে চাড়িয়ে চিনিটা কিন্তু খুব ভালো করে গলিয়ে নেওয়ার পরেই দিতে লাগবে হচ্ছে গুঁড়া দুধ। এই জায়গায় আছে দুই প্যাকেট গুঁড়া দুধ, এটা কিন্তু দিয়ে দেবো।
দিয়ে খুব ভালো করে এইভাবে কিন্তু নাড়াচাড়া করা লাগবে। এই যে কিন্তু দশ টাকা দামে দুই প্যাকেট আছে গুঁড়া দুধ। এটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু একটু ডোয়ের মতো তৈরি করা লাগবে, যাতে খুব তাড়াতাড়ি ঘন হয়। তাই দিয়ে দেবো দুই চামচের মতো সুজি। তবে সুজিটা নাও দিতে পারেন, যদি হাতের কাছে সুজি না থাকে তাহলে গুঁড়ো দুধের একটু পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এটা কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নইলে কিন্তু তলায় লাগতে পারে, সেটা কিন্তু খেতে ভালো হবে না। তাই নাড়িয়ে চাড়িয়ে একেবারেই কিন্তু এটা ঘন করা লাগবে। যখন নাড়াচাড়া করে বেশ ঘন হবে দেখুন, এই পর্যায়ে কিন্তু আমের যে পাল্পটা আছে সেটা দিয়ে দেব, ছোট চামচের চার চামচ। দেওয়ার পরে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন একেবারেই কিন্তু এটা দেখুন একদম ডোয়ের মতো হচ্ছে, আর কড়াই থেকে এইভাবে ছাড়বে কিন্তু দেখুন। আর দুই তিন মিনিট ভালোভাবে একটু নাড়াচাড়া করলেই কিন্তু এটা রেডি হবে। যখন এরকম পর্যায়ে আসবে তখন দিয়ে দেবো এক চামচ ঘি। বন্ধুরা যখন এরকম হবে কড়াই থেকে ছাড়বে তখন কিন্তু এটা নামিয়ে নেব। থালে কিন্তু এভাবে একটু ছড়িয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। বন্ধুরা ঠান্ডা করার পরে কিন্তু ফিরে আসলাম, তবে হাত সইতে পারে এরকম অবস্থায় কিন্তু এটা বানানো লাগবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু যাতে হাত সইতে পারে এরকম অবস্থা হাতের মধ্যে একটু দিয়ে নেব ঘি, তাতে কিন্তু তৈরি করতে খুব সুন্দর হবে সন্দেশটা। অল্প একটু অংশ এর থেকে কিছুটা অংশ নিয়ে নেব হাতের তালুতে। ফার্স্টে একটু গোল করব, তারপর আমের একটু শেপ দেব। বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু আম যেরকম হয় সেরকম শেপটা দেওয়া লাগবে। এটা বলার মতো কিছু না, দেখেই বুঝে নিতে হবে কিভাবে তৈরি করতেছি।
বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু আমের যে শেপটা এইভাবে করে নিলাম। তবে বলার মতো কিছুই না, এগুলা দেখেই কিন্তু বুঝতে লাগবে। এটা একটু মোটা টাইপের হবে, এটা একটু এইভাবে কিন্তু চিকন করা লাগবে। এরপর দিয়ে দেবো এই জায়গায় একটা লবঙ্গ আর দিয়ে দেবো একটা পুদিনা পাতা, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে দেখতে। এটা পাতার মতো হলো আর এটা কিন্তু যে বোটাটা হয় সেরকম। তো আম কিন্তু আমার একেবারেই রেডি। এটা এইভাবে সবগুলোই তৈরি করব। বন্ধুরা আরও কিছুটা অংশ এইভাবে হাতের তালুতে নিয়ে একটু ফার্স্টে লম্বা করব। করার পর এই সাইডটা এইভাবে একটু এইভাবে করে নেব। এটা বলে বোঝানোর মতো কিছু না, দেখেই বুঝতে হবে কিভাবে আমি তৈরি করলাম। আমের শেপটা কিন্তু অত ভালো হচ্ছে না, তবে কাজ চালিয়ে নেওয়ার মতো কিন্তু হচ্ছে এটা। এরপর বোটার জন্য লবঙ্গ আর হচ্ছে পাতার জন্য দিয়ে দেবো হচ্ছে পুদিনা পাতা। বাস আমার কিন্তু আরও একটা আম রেডি। দেখুন আমটা কতটা লোভনীয়। বন্ধুরা আপনারাই দেখুন কতটা সুন্দর হয়, কতটা লোভনীয়। এই জামাই ষষ্ঠীতে জামাইয়ের পাতে যদি দেওয়া হয় তাহলে কিন্তু জামাই ভীষণ খুশি হবে আর খেতেও কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। প্লিজ প্লিজ একবার বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।